আমরা এই সূত্র ফেলবো, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে সবাই দেখো এখানে A minus B plus C এর উপর হোল স্কোয়ার, তাহলে প্রথমটার উপর বর্গ প্লাস বি এর উপর বর্গ আছে, বি এর উপর বর্গ আছে, তাহলে এখানে দিব মাইনাস বি এর উপর স্কোয়ার, তারপরে সি এর উপর বর্গ C square plus 2ab, A B হলে মাইনাস বি আছে, এখানে minus B plus 2bc plus 2ca। এটা সূত্র, কিন্তু মাইনাস থাকার জন্য এখানে মাইনাস সহ চলে আসছে, এখানে মাইনাস সহ আসছে, এখানেও মাইনাস আসছে। তাহলে এখানে এ স্কোয়ার প্লাস মাইনাসের পর জোড় থাকলে প্লাস হয়, এটা মাথায় রাখতে হবে। বির বর্গ করলে বি স্কোয়ার সি স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস 2ab, মাইনাসে প্লাসে মাইনাস 2bc plus 2ca। এটাই আমাদের অ্যান্সার। এবার দেখো মধ্যাহ্ন নম্বর, মধ্যাহ্ন নম্বর ax plus b, ax plus b plus 2 এর বর্গ, এর বর্গ আমরা এখানে বর্গ মানে এখানে স্কোয়ার দিব, স্কোয়ার দিব। এখন এই সূত্র অনুসারে আমরা ফেলবো, আমরা সমান প্রথমটার উপর বর্গ প্লাস দ্বিতীয়টার উপর বর্গ প্লাস তৃতীয়টার উপর বর্গ প্লাস 2 ইন্টু প্রথমটা ইন্টু দ্বিতীয়টা, প্রথম ইন্টু দ্বিতীয় প্লাস 2 ইন্টু দ্বিতীয় ইন্টু তৃতীয় প্লাস 2 ইন্টু তৃতীয় ইন্টু প্রথম সমান এর বর্গ করলে এ স্কোয়ার, এক্স এর বর্গ করলে x square plus b square plus 4 plus 2ab x 4b plus 4ax। আমাদের এটাই অ্যান্সার। আমাদের দন্তান্ন নম্বর শেষ। এবার ত নাম্বারটা দেখো, ত নাম্বারটা আমাদের এটা মুছে দিলাম। ত ত নম্বর X Y plus Y Z minus Z X এর বর্গ, তাহলে হোল স্কোয়ার দাও, X Y Y Z minus Z X এর উপর হোল স্কোয়ার। তাহলে প্রথমটার উপর বর্গ প্লাস, আমরা এই সূত্রই ইউজ করব, এটাই আমরা ব্যবহার করব যে প্রথমটার উপর বর্গ প্লাস দ্বিতীয়টার উপর বর্গ, আমরা দ্বিতীয়টার উপর বর্গ দিই প্লাস তৃতীয়টার উপর বর্গ মাইনাস জেড এক্স, এখানে মাইনাস সহ আছে এই জন্য minus Z X whole square plus two into প্রথম দুইটা এ বি, এটা মনে মনে এ, এটা মনে মনে B, X Y into Y Z two BC, এটা আর এটা two Y Z into minus Z X plus two two হচ্ছে সি এ, মানে এটা এটা হবে minus Z X into X Y সমান X square Y square Y square Z square, মাইনাসের পাওয়ার যদি জোড় থাকে তাহলে আমাদের প্লাস হয়, তাহলে মাইনাসের পাওয়ার প্লাসে প্লাসে plus Z square X square two X Y X Y Y X Y দুটো আছে ওয়াই স্কোয়ার জেড, এখানে হবে হচ্ছে মাইনাসে প্লাসে minus two X Y Z square plus মাইনাসে minus two X square Y Z. এটাই হচ্ছে এক্স এর বর্গ করলে এক্স স্কোয়ার, ওয়াই এর বর্গ করলে ওয়াই স্কোয়ার, ওয়াই এর বর্গ করলে ওয়াই স্কোয়ার, জেড এর বর্গ করলে জেড স্কোয়ার, মাইনাসের বর্গ করলে প্লাস হয়, জেড এর বর্গ করলে জেড স্কোয়ার, এক্স এর বর্গ করলে X square plus two into X Y দুটো আছে, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, জেড প্লাস মাইনাসে মাইনাস, তারপরে টু এক্স ওয়াই জেড আর জেড গুণ করলে জেড স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস টু এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই জেড। এটা এই পর্যন্ত, এটা অঙ্ক শেষ। এইবার তো থ নাম্বারটা দেখো সবাই, থ নাম্বার থ নম্বর 3p plus 2q minus 5r এর বর্গ, এটা 5, এটা 5, 5r সমান 3p plus 2q minus 5r এর উপর বর্গ। তাহলে কি দিতে পারি আমরা? সেম এই একই সূত্র আমরা প্রয়োগ করব। A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, এই সূত্র আমরা প্রয়োগ করব। তাহলে প্রথমটার উপর বর্গ, বা একটা লাইন আমরা লিখতে পারি 3p plus 2q plus minus 5r, এইভাবেও আমরা লিখতে পারি হোল স্কোয়ার। তাহলে প্রথমটার উপর বর্গ প্লাস দ্বিতীয়টার উপর বর্গ প্লাস তৃতীয়টার উপর বর্গ, এটা আর এটা plus 2 AB, AB হচ্ছে 3p 2q, 3p 2q plus 2bc, মানে এই দুটো হবে আমাদের 2 into 2q into minus 5r plus 2cr minus 5r into 3p, 3p সমান তিনের বর্গ করলে 9, পির বর্গ করলে পি স্কোয়ার প্লাস দুইয়ের বর্গ করলে 4 কিউ স্কোয়ার, মাইনাসের বর্গ করলে প্লাস, ফাইভের বর্গ করলে 25, আর এর বর্গ করলে আর স্কোয়ার প্লাস তিন দুগুণ 6, ছয় দুগুণ 12 পি কিউ প্লাস মাইনাসে মাইনাস, তিন দুগুণ 6, পাঁচ ছয় 30 কিউ আর, মাইনাসে প্লাসে মাইনাস, পাঁচ দুগুণ 10, পাঁচ দুগুণ 10, তিন দশে 30 পি আর। এটা এই পর্যন্তই আমাদের এটা শেষ।